আসসালামু আলাইকুম। আমরা এখন আছি আমাদের প্রিয় নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা তালার কবরস্থানের সামনে। এই পুরো এরিয়াটা হচ্ছে ওনার নামের এখানে রয়েছে। এখানে প্রচুর এই মানে অ্যাকচুয়ালিতে কবরস্থানটা এতটাই বড়, এতটাই বড় যে মানে প্রায় 2 কিলোমিটার হাঁটতে হবে। তো এই জায়গাটাতে অনেক অনেক এই ইটগুলো দেওয়া আছে, যেগুলো অনেক মানে কবর দাফন করা হয়েছে। এই যে পুরো এরিয়াটা দেখলে বুঝতে পারা যাবে কত আছে। তো এখানের মধ্যে মা খাদিজা রাদিয়াল্লাহু আনহা তালার যে কোনটা মানে এক্স্যাক্টলি যে কোনটা ওনার কবর সেটা এখনও অবধি মানে নির্দিষ্ট করে রাখা হয়নি। তার কারণ হচ্ছে এখানে শিরিক বাড়বে, যার জন্য এটা করা হয়নি। এটা যাচ্ছে হারাম শরীফের সামনে দিয়ে পাশ দিয়ে, আর এই হারাম শরীফের পাশ দিয়ে যাওয়ার সময় অবশ্যই আমরা ওনাকে সালাম দোয়া জানিয়ে যাচ্ছি, কারণ যেনার সবচেয়ে বেশি মুসলিম সমাজের মধ্যে যেনার সবচেয়ে বেশি সাপোর্ট রয়েছিল সে সময় নবীজির পাশে সব থেকে বেশি যিনি ছিলেন তিনি হচ্ছেন আমাদের প্রিয় মা খাদিজা। আর এই যে এখানে সব গম, ভুট্টা, ডাল সব এই পায়রার জন্য মানুষ দানা কিনে খাওয়াচ্ছে। আমরাও সেদিন গম কিনে খাইয়েছি। তো এই জায়গাটা ভীষণ বড়, আপনাদের সঙ্গে এটাকে শেয়ার করলাম।